বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই ওয়ার্কশপের পক্ষ থেকে ঈদুল আজহা উপলক্ষে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ ভিউয়ার্স, আজকে ঈদের দিন এই ভিডিওটি আপলোড করা হইলো। অবশ্যই আপনারা যেসব ভাইরা এ ধরনের ভিডিও দেখতেছেন সেসব ভাইরা অনেকেই মনে মনে ভাবছেন যে ঈদের 2-4 দিন ছুটি রয়েছে, এই ছুটির ফাঁকে আপনারা মন চাচ্ছে যে ভাই ভাই ওয়ার্কশপটা একটু পরিদর্শন করবেন। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে অবশ্যই চলে আসুন। যেসব ভাইরা এই ধরনের বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, অনেকদিন ধরে ভাবছেন যে আসলে ভাই ভাই ওয়ার্কশপটা একটু ভিজিট করবেন, তাহলে আপনারা কিন্তু সরাসরি আমাদের ওয়ার্কশপে চলে আসতে পারবেন। আপনারা এই অবসর সময়ে অবশ্যই 2-4 দিন ছুটি রয়েছে, অনেকে কর্ম কাজে ব্যস্ত থাকেন, হয়তো আসার চিন্তা ভাবনা করছেন কিন্তু আসলে আসা হয় না। হ্যাঁ, আপনারা অবশ্যই এই ভাই ভাই ওয়ার্কশপে আপনারা চাইলে ভিজিট করতে পারবেন। ভিজিট করার মাধ্যমে আপনারা এখানে এসে পরিদর্শন করতে পারবেন। এখানে এসে হয়তো যেসব গাড়ি অর্ডার রয়েছে সেগুলো আসলে আপনারা চাইলে দেখতে পারবেন। দেখার পরে আপনাদের মনের ভাব বা যে কোনো বিষয়ে জানার থাকলে অবশ্য আমাদের সাথে সরাসরি দেখা করার পরে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাই যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন বা আমাদের দোকানটি ভিজিট করতে চাচ্ছেন, সেসব ভাইরা অবশ্যই ঈদের এই অবসর সময় আপনারা চাইলে এখানে আসতে পারবেন। এখানে আসার ব্যবস্থা অবশ্যই আপনারা লোকেশনের মাধ্যমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানে এসে সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রোডাক্ট সরবরাহ আপনারা এই গাড়িগুলো দেখতে পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের মুখের আগে বা ভিডিওতে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আলাদা একটি মডেল। এটি আসলে 12 থেকে 15 সিটের একটি মিনিবাস। এ ধরনের গাড়ি দিয়ে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে, school, মাদ্রাসা অথবা আপনারা চাইলে passenger বহন করতে পারবেন, রাস্তায় পরিবহন হিসাবে যাত্রী বহন করতে পারবেন। সম্পূর্ণরূপে নতুন একটি মডেল, যা কল্পনা নয় বাস্তবেই দেখাই যাচ্ছে যে কতটা আকর্ষণীয় এই গাড়িগুলো। আসলে এই ধরনের গাড়ি শুধু বগুড়া ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করে। তো অবশ্যই যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন সেসব ভাইরা অবশ্যই আমাদের ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় চলে আসুন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে দোকানটি অবস্থিত। জয়পুরহাট রোডের দোকানটি অবস্থিত। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কতটা আকর্ষণীয় একটি মিনি বাসে আপনাদেরকে ভিডিও নিয়ে আসলাম, যা গদির ডিজাইনগুলো এবং ফুল দিয়ে সাজানো একটি আকর্ষণীয় একটি মিনি বাস। আসলে এই ফুলগুলো যে ভাইটি নিয়েছে সে ভাইটি আসলে নিজে এভাবে সাজিয়েছে, একটি সুন্দর আকর্ষণীয় হওয়ার কারণে এ ভাইটি দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। সামনেতে একটি ডেকোরেশন, ড্যাশবোর্ডে এতটাই ডেকোরেশন সুন্দর মডেল করা হয়েছে যা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা স্মার্ট। এ ধরনের গাড়ি আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে এই গাড়িগুলো চলছে, অবশ্যই আপনারা নিতে পারবেন। আকর্ষণীয় এই গাড়িগুলো খুব স্মার্ট, যা সহজেই আপনারা এই গাড়িগুলো চালাতে পারবেন। ছোট এবং বড় যে কোনো কেউ আপনারা এই গাড়িগুলো কন্ট্রোল করতে পারবেন।
সম্পূর্ণ আলাদা একটি মডেল। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে চলে আসুন ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায়। এখানে এসে আপনারা অবশ্যই ভিজিট করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, কতটা স্মার্ট, কতটা আকর্ষণীয় এই গাড়িগুলো। এই গাড়িটা আসলে বিশেষ করে রয়েছে rangpur. rangpur যেসব ভাইয়েরা এই রয়েছেন অবশ্যই আপনারা চাইলে কিন্তু সরাসরি rangpur মডার্নের সাইটে এই গাড়িটি রয়েছে, আপনারা চাইলে সেখানে সরাসরি দেখতে পাবেন। rangpur মডার্নের সাইটে এই গাড়িটি রয়েছে। 12 থেকে 15 জন যাত্রী বহন করতে পারবে এই গাড়িতে। সম্পূর্ণ আলাদা একটি মডেল, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা স্মার্ট। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটা আসলে 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল এবং 5টি পানি অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। 5টা অ্যাসিড ব্যাটারিতে আপনারা মাইলেজ পাবেন 100 থেকে 110 কিলোমিটার এবং এর চাইতে আপনারা যদি আরও বেশি মাইলেজ পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি লাগাতে হবে। লিথিয়াম ব্যাটারি বিভিন্ন ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই ইউটিউবে দেখবেন। এই গাড়িগুলো স্পিড হয়ে থাকে 45 থেকে 50 এবং এই গাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে 46 ইঞ্চি বাই 12 ফিট, 46 ইঞ্চি বাই 12 ফিট এবং ব্রেক হিসেবে ব্যবহার করেছে ড্রাম ব্রেক। হ্যাঁ, এই গাড়িটির দরজাগুলো দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয়, প্রতিটা দরজাতে সেফটি হিসেবে লক ব্যবহার করা রয়েছে। এই গাড়িটি প্রাইস 5টা পানি অ্যাসিড ব্যাটারি দিয়ে অল কমপ্লিট মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা 5টা পানি অ্যাসিড ব্যাটারি দিয়ে অল কমপ্লিট। এবং আপনারা চাইলে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। ব্যাটারি ছাড়া অল কমপ্লিট মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3 লক্ষ টাকা দিয়ে এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ভিআইপি একটি মিনি বাস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এর বসার গদিগুলো আপনারা দেখুন যে এতটাই স্মার্ট, আকর্ষণীয়, যা আসলেই খুব ভালো ভিআইপি লেদার বসার সিটগুলো বাঁধানো রয়েছে, যা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এই গদি প্রিন্টিংগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো গদি প্রিন্টিং বা যে কোনো লোগো ডিজাইন আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। তাই আমাদের এখানে শুধু বাস গাড়ি না, jeep, কার, মাইক্রো এবং 3 চাকা পিক আপ ট্রলি গাড়ি, লোডের জন্য একটি গাড়ি রয়েছে, 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন, এ ধরনের আমার গাড়ি রয়েছে। তাই ভিডিওটা লং না করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।